নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি আমার বাড়ির রাসপুজা তোমাদের সামনে তুলে ধরলাম। আর পুরো ভিডিওটা মন দিয়ে দেখো বন্ধুরা, সাথে থাকো। নাম কীর্তনের দল এসছে আর পুজো হচ্ছে বাড়িতে, আর ঠাকুরও উঠেছে। এই যে ঠাকুরটা দেখছো, এটাতে আমাদের জ্যাঠাবাবুর ঘরে হয়েছে, আর এটা আমার শ্বশুরমশাইয়ের ঘরে। নামের দল এসছে, নাম কীর্তন হবে। নাম কীর্তনের মানে দলের লোকেরা খাবে, তার জন্য রান্নাও করেছি আমি সারাদিন ধরে। আর কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ কীর্তন শোনো আর পুজো দেখো। ফলমূল চিড়ে প্রসাদ তো আছেই, আর কি কি রান্না করেছি দেখাবো তোমাদের। ভিডিও শেষ করছি বন্ধুরা। আর দেখো আমি খিচুড়ি বানিয়েছি আর নাড়ু বানিয়েছি, বরফি কেটেছি।